যাদের মাসিক বেতন 10 কিংবা 15,000, তাদের সংসার চলা খুব কঠিন যা বর্তমান বাজার। আলু 30 টাকা কিলো, পেঁয়াজ 50-60, সবজির দামে আগুন, কি করে করবে তারা বাজার হাট? বাঙালি মানেই মাছ প্রিয়, ভেটকি, চিতল, কাতলা, রুই, তাদের মনোবল ওই টাকায় কি করে তাকে ছুঁই। তাদেরও ইচ্ছা করে খাসির মাংসের ঝোল খেতে, গোটা মাসের কথা ভেবে মুরগির মাংসই যায় পেটে। তাদেরও ইচ্ছা করে ভালো কাপড় জামা পরতে, রংচটা পুরনোতেই কাজ চলে বর্তমান বাজারে লড়তে। এই স্বল্প বেতনের পরিবারের সংখ্যা বেশি আজ। সরকারের কোনো মাথা ব্যথাই নেই, ভোট নেওয়াই তার কাজ। বর্তমান দ্রব্যমূল্যের সংসার চালানো হয়েছে ভার, জীবনযুদ্ধে তারা টিকে আছে কোনো মতে না মেনে হার।